কী গো, তুমি কখন খেতে দেবে? কত বেলা হয়েছে, বাইরের দিকে দেখা কি তোমার শেষ হয় না? রাস্তায় গিয়ে দেখো, আবার ঘরে বসেও জানলার দিকে হাঁ করে তাকিয়ে এসে দেখছো, কী দেখো তো?
আমি দেখছি না, আমি একটু রেস্ট নিচ্ছি গো।
এক তরকারি ভাত রান্না করতে গিয়ে তুমি হাঁপিয়ে গেছে, রেস্ট নিচ্ছ তুমি আবার?
এক টাকা ভাত রান্না করেছি।
তাহলে
প্রথমত আজকে বৃহস্পতিবার, সমস্ত জায়গা ধোয়া মোছা করে পুজো আর্চা দিয়ে কত কিছু রান্না করেছি তুমি জানো? আজকে আমি অনেক কিছু রান্না করেছি।
কত কিছু রান্না করেছো তো এক তরকারি ভাত, ওই তোমার গদবাঁধা প্রতিদিনের।
এক তরকারি ভাত করেছি, আমি হাঁপিয়ে গেছি, তাই একটু বাইরের দৃশ্য দেখছিলাম।
তাহলে
আমি অনেক তরকারি ভাত রান্না করেছি আজকে।
বাইরের দৃশ্য দেখছো না কি দেখছো সেটা তোমার মন জানে আর তুমি জানো।
আমি ভাবছি,
ভাবছি কি ভাবছো তুমি?
এই তো এবার যখন বললাম দেখছি বাইরের দিকে তাকিয়ে রেস্ট নিচ্ছি, তখন বললো তুমি অন্য কিছু ভাবছো। যে বললাম ভাবছি, তখন বললো কি বলবো কি ভাবছি।
কত বেলা হয়েছে, কখন দেবে খেতে তুমি?
দেখো কত কিছু রান্না করছি আগে সেটা দেখো, কত কিছু রান্না করছি দেখো, দেখো দেখো তাকিয়ে দেখো,
কি রান্না করেছো? কি রান্না? আরে বাবা, দেখি কি রান্না করেছো তুমি, কত কিছু কি রান্না করেছো।
এদিকে এদিকে দেখো, এদিক থেকে আসো আসো, দেখো কত কিছু রান্না করেছি দেখো।
হুম হুম হুম
এটা তো ভাত আছে জানোই, এই যে ভাত, বাবা কি গরম গো।
হুম।
আজকে স্পেশাল একটা জিনিস করেছি জানো, আমি ট্রাই করেছি কিন্তু হয়ে গেছে।
কি স্পেশাল কি?
এই দেখো ঝুড়ো আলু ভাজা, আওয়াজ হচ্ছে মানে দেখেছো মচমচে হয়েছে না?
হুম হুম
আজকে আমি শিখেছি এটা করা, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা করেছি।
হুম
আর এটা আমি পরে দেখাচ্ছি। এটা চাটনি, চাটনি বলতে আগের দিনের চাটনি।
হুম
আজকে দেখো করছি তো তোমার জন্য কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছ করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে হালকা করে ঝোল করেছি।
হুম হুম
খেতে যখন দেবো দেখতে পারবে। এটা কালকে একটু মাংস আছে, মাংস, আর এটা হচ্ছে কালকের, এটা দেখাতে হবে না। এই দেখো এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল করেছি, বাবা গো কি গরম গো।
হুম হুম হুম
আর এই দেখো টমেটো দিয়ে ডাল, এটা তোমার জন্য, তুমি যদি ওই ডালটা না খাও তোমার জন্য।
হুম
আর এটা হচ্ছে ভেজ ডাল, ছেলে ভেজ ডাল আর মাছের মাথা দিয়ে ডাল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাই ছেলের জন্য করি।
হুম হুম।
তাই এতগুলো রান্না করতে সময় লাগে না, তুমি বলো আমাকে।
আরে সময় লাগে না, তুমি সে তো ঠিক আছে, তুমি হা করে তাকিয়ে থাকো বাইরের দিকে।
তুমি বসো, আমি তোমাকে বেড়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও।
না সে আমি বসছি, সে তো বেড়ে দেবেই, ঠিক আছে, ভালো দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দেরি করবে না আর।
তোমাকে শুধু তোমাকে মা
শোনো শোনো, আমার কথা শোনো, আমাকে যখন অত কিছু রান্না করেছো, কাঁসের থালায় ভাত বেড়ে সুন্দর করে আমাকে ভাত বেড়ে দেবে।
তোমাকে এত কিছু দেবো না, তোমার এখন তো শরীর খারাপ, তুমি জাস্ট কাঁচকলা আলু মাছের ঝোল যদি খাও খাবে না, টমেটো দিয়ে ডাল করে ওটা খাবে, আর আলু ভাজা খাবে, আর কিচ্ছু তুমি খাবে না।
বাহ বাহ, আর অত কিছু রান্না করে সব তোমরাই খাবে?
তোমার শরীর খারাপ, ওটা আমি করে হ্যাঁ সব আমি খাবো। ছেলে
তাহলে বাবার দরকার কী ছিল আমার এক তরকারি ভাত রান্না তখন আমাকে দিলেই হতো, এত এত কিছু আমাকে এতক্ষণ বসিয়ে রাখার কোনো দরকার ছিল না তোমার তাহলে।
তোমার শরীরটা খারাপ, তোমার উপকারের জন্য বলছি, যদি তোমার মনে হয় তুমি খেয়ে হজম করতে পারবে তাহলে তুমি খাও, আমার কোনো আপত্তি নেই। তোমার উপকারের জন্য আমি ওই দুটো পদ এক্সট্রা করেছি, বুঝেছো?
সব সময় যেন বাইরের দিকে তাকিয়ে, বাইরের দিকে নজর, বাইরের দিকে চোখ, আমি কিছুতেই ঘরের দিকে চোখ রাখতে মানে রাখাতে পারছি না তোমাকে। আমি তো যন্ত্রণায় পড়লাম তোমাকে নিয়ে।
ও আমাকে ঘরে দিয়ে চোখ রাখতে পারছো না, তাহলে কি করতে হবে বলো তো? আমাকে বেশি বেশি করে ভালোবাসতে হবে, বেশি বেশি করে নতুন নতুন গিফট কিনে দিতে হবে, বেশি ভালো ভালো করে রোজ মাংস আনতে হবে, তবে আমার ঘরে চোখ রাখতে পারবে।
হুম। ও তাই বুঝি না?
এত কিছু রান্না করছি, আবার ভাতও বেড়ে দিচ্ছি, তারপর আমাকে এত কথা শোনাচ্ছ, আমি কার জন্য যে করি আমি সত্যি বুঝে পাই না।
হুম হুম।
আলু ভাজা, কাঁচকলা মাছের তরকারি দিয়েছি। যদি কাঁচকলা লাগে বলবে, আমি নিয়ে বসেছি, আর টমেটো ডালও নিয়ে বসেছি।
না না, তুমি দিয়েছো ঠিক আছে, কিন্তু তুমি যদি বলতে আমাকে এই এক তরকারি দিয়ে ভাত দেবে, তাহলে আমাকে এতক্ষণ তো বসে থাকার দরকার ছিল না। আর তুমি এক গাদা নিয়ে বসেছো, তাহলে আমাকে প্রথমেই বলতে পারতে।
বেশি কথা বলে আমি এখন মাংস দিয়ে খাবো, কম কথা বলো।
বাহ,
এটা আমার, সরো।
তুমি অ্যাকচুয়ালি না মানে অ্যাকচুয়ালি কী বলো তো, আমার ডিফারেন্সটা তুমি চিন্তা করো না, আমি এটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই কালকে মাংসগুলো সব কপ কপ করে খেয়ে খেয়ে মাত্র তোমার জন্য 2-3 পিস রেখে 4 পিস রেখেছি।
হুম
আর বেশি কথা বলো, সরো কথা।
হুম, বেশি কথা বলে সরো এখান থেকে।
এটা তোমার জন্য পাতলা করে ঝোল করেছি, এটা মাছের ঝোল। লেজাটা আমি খাবো কিন্তু। তোমাকে এক পিস মাছ
সব তুমি খাও, সব সব গেলো, আমার দরকার নেই, সব খাও তুমি, সব একদম।
এই ঠিক করার কথা না, তোমাকে একটা ডিমও দিলাম। তোমার তো এত কিছু খেয়ে সহ্য হয় না, তা আমি কি করবো বলো? তা আমি নিয়েছি, আমি খাচ্ছি, তুমি অমন করে বলছো কেন?
হুম, নিয়েছি আমি খাও। ঠিক আছে, তা তুমি কী কী দিয়ে খাচ্ছ সেটা একবার বলো শুনি তারপরে।
আমি টমেটোর ডাল, ভেজ ডাল, মাছের মাথা দিয়ে ডাল,
হুম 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 হুম
আলু ভাজা, ঝুরো আলু ভাজা, চাটনি, মাংস আর কাঁচকলা আলুর মাছের ঝোল।
হুম,
লেজাটা আমি খাবো, এই দেখো লেজাটা আমি খাবো। ডিমও আছে, এই দেখো মাছের ডিম। আর একটা পদ করতাম, সেটা করে নিয়ে গিয়ে জানো, মাছের তেল ছিল অনেক, মাছের তেল দিয়ে আতপ চাল বেটে বড়া বানাতাম, কিন্তু তোমার যদি ভালো না লাগে তার জন্য ওটা আমি করিনি, নাহলে ওটাও আমি করতাম। তুমি ওটা দিয়ে খাও, আমি বসে পড়লাম খেতে কিন্তু। ও আজকে এর মধ্যে আমার ফেভারিট খাবার সব থেকে কোনটা জানো?
কোনটা?
এর মধ্যে থেকে ফেভারিট খাবার হচ্ছে ঝুড়ো আলু ভাজা, টমেটোর ডাল।
তাহলে মাছ মাংস সব রেখে দাও, তাহলে ভালোই হলো।
চলো তুমি তুমি খাও, দারুণ হয়েছে কিন্তু খেতে। কোনটা দিয়ে খাবো আজকে দিশা পাচ্ছি না। তোমার লোভ লাগছে? খাবে? তুমি এখানে খাও, তুমি আলাদা খাও, লক করো না। আমি তোমাকে কালকে বানিয়ে দেবো। এগুলো কালকে সব থাকবে, তুমি কালকে খেতে পারবে। তুমি আজকে সুস্থ হয়ে যাও, তুমি কালকেই খেতে পারবে। আলু ভাজাটা আজকে মানে করা শিখেছি, অনেক ট্রাই করার পরে এত সুন্দর হয়েছে। আহ যা সুন্দর হয়েছে টমেটো ডালটা, দারুণ হয়েছে। কি গো, কেমন হয়েছে একটু বলো তুমি? দেখো মুখ হাঁড়ির মতো ফুলে আছে, হাঁড়ির মতো ফুলে আছে কিসের জন্য? তোমার পেটে সয় না বলে তোমাকে দিই না।
হয়েছে, ভালো হয়েছে। আমাকে এত কষ্ট করালে তুমি, এক তরকারি ভাত যখন হয়ে গেছে তখন দিলেই হতো বাবা।
আমি তোমাকে বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, তুমি যাও খেয়ে নাও।
আমার সঙ্গে কথা বলো না তো, তুমি এক গাদা নিয়ে বসেছো, এক গাদা গেলো।
আমি বলেছিলাম তোকে সারপ্রাইজ আছে, তুমি একটু খেয়ে নাও, তুমি খাওনি কেন? দেখো দেখো সারপ্রাইজ কেমন লাগে।
চাটনিতে লাস্টে ভাত খাবো। আচ্ছা চাটনিতে যখন ভাত খাবো তোমাকে একটু দেবো না খেতে, ভাত বাকি খাই দেবো।
আমার কিচ্ছু দরকার নেই, খেতে দাও তো আমাকে, খেতে দাও, কথা বলো না তুমি আমার সঙ্গে, আমার গলায় বেঁধে যাবে।
রাগ করো না বাবু, গলায় বাঁধবে না,
তোমার মতো অত খাওয়ার অভ্যাস আমার নেই তো।
খেও না, আমাকে দিয়ে দাও, ওটুকু দিয়ে দাও। মাছটা বড় দেখে দিয়েছি, যদি পুরোটা না খেতে পারো রেখে দিও, আমি খাবো। পুরোটা খেতে পারবা?
সব দিয়ে দেবো তোমাকে আমি।
ঠিক আছে তুমি খাও। এ দেখো ভেজ ডালটা কী দিয়ে করেছি বলো তো? কিশমিশ, এ দেখো কিশমিশ, তারপরে বাদাম আর ফুলকপি, গাজর সব কিছু দিয়ে করেছি, মিষ্টি মিষ্টি করে করেছি। থাকবে থাকবে, কালকে তুমি খেতে পারবে। তোমার শরীর যদি ভালো থাকে তবে কালকে দেবো, তারপর কালকে ওটা আমরাও খেয়ে নেবো।
ওই বাসিটা আমাকে দেবে, তাই তো?
শীতের দিনে এখন খাবার বাসি হয় নাকি? ডালটা অসাম হয়েছে, রান্না করে সব খুব ভালো আছে।
আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও।
এত কষ্ট করে রান্না করেছি, দারুণ লাগছে খেতে। সুপার সুপার সুপার, আহা।